নমস্কার বন্ধুরা, আপনারা ধারাবাহিকভাবে আমার ইউটিউব চ্যানেলে দেখছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকসভার বিধানসভা ভিত্তিক ফলাফল। আজ এই ভিডিওতে আমি ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের বিভিন্ন বিধানসভার ফলাফল আপনাদের সামনে প্রকাশ করব। এখানে বিজেপি প্রার্থী ছিলেন প্রণত টুডু, তৃণমূল প্রার্থী কালীপদ সরেন এবং সিপিএম প্রার্থী ছিলেন সোনামণি মুর্মু। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের কী ফলাফল হয়েছিল দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে, তাই ভিডিওতে আমি বিভিন্ন বিধানসভা ভিত্তিক কেন্দ্রের পর্যালোচনা করে আপনাদের সামনে তুলে ধরছি। ঝাড়গ্রামে এক সময় বামপন্থ তথা সিপিএমের দুর্ভেদ্য দুর্গ ছিল। এখানে রূপচাঁদ মুর্মু পরপর পাঁচবার জয়ী হয়ে এমপি হয়েছিলেন। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের বিধানসভা ভিত্তিক ফলাফল আপনারা দেখুন। ঝাড়গ্রাম লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা আসন হলো নয়াগ্রাম, গোপীবল্লভপুর, বান্দোয়ান, শালবনী, গড়বেতা, বিনপুর এবং ঝাড়গ্রাম। এই সাতটি বিধানসভা আসন নিয়ে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র। তো বন্ধুরা, ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের আবারও বলছি, যারা আমার ভিডিও দেখছেন কিন্তু আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং পরিচিত বন্ধুদের মধ্যে আমার চ্যানেলটিকে শেয়ার করে দিন। নয়াগ্রাম বিধানসভায় তৃণমূল প্রার্থীর প্রাপ্ত ভোট ছিয়ানব্বই হাজার সাতশো অষ্টআশি, বিজেপি পেয়েছে বাহাত্তর হাজার পাঁচশো তেইশ, সিপিএম প্রার্থী পেয়েছে ছ হাজার দুশো ছেচল্লিশটি ভোট। তৃণমূল এই বিধানসভায় এগিয়ে আছে চব্বিশ হাজার দুশো পঁয়ষট্টি ভোটের একটা সলিড মার্জিনে। পরের বিধানসভা আসন গড়বেতা, এখানে তৃণমূল প্রার্থীর প্রাপ্ত ভোট এক লক্ষ ছ হাজার সাতশো তেষট্টিটি, বিজেপি পেয়েছে তিরাশি হাজার পাঁচশো ছেষট্টিটি, সিপিএম প্রার্থী পেয়েছে ন হাজার ছশো পঁচাশিটি। তৃণমূল এই কেন্দ্রেও এগিয়ে আছে তেইশ হাজার একশো সাতানব্বই ভোটের ব্যবধানে। পরের বিধানসভা আসন গোপীবল্লভপুর বিধানসভা, এখানে তৃণমূলের প্রাপ্ত ভোট এক লক্ষ এক হাজার দুশো পঞ্চান্নটি, বিজেপি পেয়েছে আটাত্তর হাজার আটশো ছিয়াশিটি, সিপিএম প্রার্থীর প্রাপ্ত ভোট ছ হাজার পাঁচশো চুরানব্বইটি। তৃণমূল এই বিধানসভাতেও এগিয়ে আছে বাইশ হাজার তিনশো উনসত্তর ভোটের ব্যবধানে। বান্দোয়ান বিধানসভায় তৃণমূল পেয়েছে এক লক্ষ বারো হাজার একশো চুয়াত্তরটি ভোট, বিজেপি পেয়েছে চুরাশি হাজার সাতশো তিরিশটি ভোট, সিপিএম প্রার্থী পেয়েছে কুড়ি হাজার চারশো উনপঞ্চাশটি ভোট। তৃণমূল এই বিধানসভাতেও এগিয়ে আছে সাতাশ হাজার চারশো চুয়াল্লিশ ভোটের ব্যবধানে। বিনপুর বিধানসভায় তৃণমূলের প্রাপ্ত ভোট চুরানব্বই হাজার তিনশো আঠেরো, বিজেপি পেয়েছে সত্তর হাজার তিনশো ছিয়াত্তরটি ভোট, সিপিএম প্রার্থী পেয়েছে আট হাজার সাতশো তেরোটি ভোট। তৃণমূল এই বিধানসভাতেও এগিয়ে আছে তেইশ হাজার নশো বিয়াল্লিশ ভোটের ব্যবধানে। শালবনী বিধানসভায় তৃণমূলের প্রাপ্ত ভোট এক লক্ষ বত্রিশ হাজার দুশো ছাব্বিশটি, বিজেপি প্রার্থীর পক্ষে ভোট তিরানব্বই হাজার নশো পঁয়ষট্টিটি, সিপিএম প্রার্থী পেয়েছে চোদ্দো হাজার সাতশো পনেরোটি। তৃণমূল এই বিধানসভাতেও এগিয়ে আটত্রিশ হাজার দুশো একষট্টি ভোটের বিশাল ব্যবধানে। ঝাড়গ্রাম বিধানসভায় তৃণমূল প্রার্থীর পক্ষে ভোট ছিয়ানব্বই হাজার ছশো আটটি, বিজেপি প্রার্থী পেয়েছে বিরাশি হাজার পাঁচশো সাতটি, সিপিএম প্রার্থী পেয়েছে দশ হাজার চারশো আটচল্লিশটি। তৃণমূল কংগ্রেস এই বিধানসভাতে এগিয়ে আছে চোদ্দো হাজার একশো এক ভোটের ব্যবধানে। পোস্টাল ব্যালটে তৃণমূল পেয়েছে তিন হাজার তিনশো ছেচল্লিশ, বিজেপি দু হাজার আটশো সাতাত্তর, সিপিএম চারশো বাহান্ন। পোস্টাল ব্যালটে তৃণমূল এগিয়ে চারশো উনসত্তর ভোটের ব্যবধানে। তৃণমূল কংগ্রেস এই লোকসভায় সাতটি বিধানসভা আসনে এগিয়ে আছে। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে তৃণমূলের প্রাপ্ত ভোট সাত লক্ষ তেতাল্লিশ হাজার চারশো আটাত্তরটি। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট সমেত বিজেপির প্রার্থীর প্রাপ্ত ভোট পাঁচ লক্ষ উনসত্তর হাজার চারশো তিরিশটি। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট সমেত সিপিএম প্রার্থীর প্রাপ্ত ভোট সাতাত্তর হাজার তিনশো দুটি। গতবার এই লোকসভায় বিজেপি প্রার্থী জয়লাভ করেছিলেন, কিন্তু এবার বিজেপির কাছ থেকে আসনটি তৃণমূল পুনরুদ্ধার করেছে। তৃণমূল কংগ্রেস এক লক্ষ চুয়াত্তর হাজার আটচল্লিশ ভোটের ব্যবধানে এই লোকসভা কেন্দ্রে বিজেপিকে হারিয়ে আসনটি পুনরুদ্ধার করেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।